প্রেম আছে প্রেমের পাখি এলো না তো।
বিবাহিত জীবনের ৩০ বছর পূর্ণ করলেন তারকা দম্পতি ওমর সানী ও মৌসুমী। বিশেষ এই দিনে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন চিত্রনায়ক ওমর সানী। সঙ্গে জানিয়েছেন, এই আনন্দের দিনেও দেশের চলমান পরিস্থিতিতে তাদের মুখে হাসি নেই। ১ আগস্ট মধ্যরাতে একটি স্ট্যাটাস দেন ওমর সানী। স্ত্রী মৌসুমীর সঙ্গে একটি ছবি পোস্ট করে নায়ক জানান, তাদের বিবাহিত জীবনের ৩০ বছর পার হয়েছে। তবে বিবাহিত জীবনের ৩০ বছর পূর্তির খুশিটা তাদের হারিয়ে গেছে দেশের অস্থিতিশীল পরিস্থিতির মাঝে। ১৯৯৫ সালে ভালোবেসে বিয়ে করেন ঢালিউড সিনেমার জনপ্রিয় জুটি হিসেবে খ্যাত ওমর সানী ও মৌসুমী। ১৯৯৪ সালে সর্বপ্রথম দোলা সিনেমায় জুটি বেঁধে কাজ করতে গিয়ে মনোমালিন্য হয় তাদের। আর সেই মনোমালিন্য থেকেই মৌসুমীর জন্য ভালোবাসা জন্মে ওমর সানির। সেই থেকে একসঙ্গে কাজ করতে গিয়ে বন্ধুত্ব গড়ে ওঠে তাদের মধ্যে, যা শেষ পর্যন্ত রূপ নেয় পরিণয়ে। ওমর সানী মৌসুমীর সুখের সংসার আলোকিত করেছে দুই সন্তান, একজন পুত্র ফারদিন ও অন্যজন কন্যা ফাইজা। ১৯৯২ সালে নূর হোসেন বলাইয়ের এই নিয়ে সংসার শিরোনামের চলচ্চিত্রের মাধ্যমে ইন্ডাস্ট্রিতে অভিষেক ঘটে সানির। অন্যদিকে মৌসুমীর সিনেমায় অভিষেক ১৯৯৩ সালে। তার অভিনীত প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত। সানি মৌসুমী জুটির উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে আত্ম অহংকার, প্রথম প্রেম, মুক্তির সংগ্রাম, হারানো প্রেম, গরিবের রানী, প্রিয় তুমি, সুখের স্বর্গ, মিথ্যা অহংকার, ঘাত প্রতিঘাত সহ বেশ কয়েকটি চলচ্চিত্র। এছাড়া সর্বশেষ সোনার চর সিনেমায়ও জুটি বাঁধতে দেখা গেছে এই তারকা যুগলকে।